আজ 15ই জানুয়ারি 2024 সোমবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন সেই সম্পর্কে রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, ব্যবসায় নতুন বিনিয়োগ আসার সঞ্চার করতে পারে। বিদেশ যাত্রায় প্রবাসী বন্ধুর সহায়তা পেতে পারেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। ছাত্রছাত্রীদের পড়ালেখায় মনোযোগ বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। পারিবারিক শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। পারিবারিক সমস্যার সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। রাজনৈতিক তৎপরতা শুভ। ব্যর্থ প্রেমের সম্পর্কে নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে। দূরের যাত্রা শুভ। মিথুন রাশি, শিক্ষার্থীদের কারো কারো শিক্ষা সফরে যাওয়ার সম্ভাবনা আছে। বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহায়তা পেতে পারেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। প্রেমের বিয়েতে অভিভাবকের সম্মতি পেতে পারেন। কর্কট রাশি, শিল্পকলায় কিংবা সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের জন্য সম্মাননা পেতে পারেন। ব্যবসায় মন্দা ভাব দূর হতে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সফল হতে পারেন। রাজনৈতিক তৎপরতা শুভ। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পেতে পারেন। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। সিংহ রাশি, বৈদেশিক বাণিজ্যে বিদেশি প্রতিপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন, তবে সেই প্রস্তাবে সাড়া দিবেন না। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। রাজনৈতিক তৎপরতা শুভ। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর অপেক্ষা করছে। শিক্ষার্থীদের জন্য ভালো দিন। কন্যা রাশি, ব্যবসায় বিরাজমান মন্দাভাব দূর হতে পারে। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। প্রেমে সাফল্যের দেখা পাবেন। দূরের যাত্রা শুভ। তুলা রাশি, ব্যবসায় অংশীদারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। পরিবারের কারো অসুস্থতা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। প্রেমের সাফল্যের সম্ভাবনা কম। বৃশ্চিক রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি সুসংবাদ বয়ে আনতে পারে। টাকা পয়সার লেনদেন অশুভ। ধনুরাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। রোমান্স ও বিনোদন শুভ। দূরের যাত্রায় সতর্ক থাকুন।
মকর রাশি, শিল্পকলায় অবদানের জন্য বিদেশ থেকে সম্মাননা পেতে পারেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের দেখা পাবেন। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। কুম্ভ রাশি, ব্যবসায় লাভের দেখা পেতে পারেন। আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকলে আজ আপনার জন্য সুখবর অপেক্ষা করছে। পেশাগত দ্বন্দ্বের অবসান হবে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। মীন রাশি, কর্মস্থলে আপনার উপর বসের সুনজর পড়তে পারে। কোনো আইনি সমস্যায় পড়তে পারেন। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। আজ কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। রোমান্স ও বিনোদন শুভ। দূরের যাত্রায় সতর্ক থাকুন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।